রঙে রসে ভরপুর আমাদের বিভাগ রংপুর। আমাদের এই রংপুর বিভাগে গাইবান্ধা জেলার দারিয়াপুরে প্রাণকেন্দ্র মীরের বাগান গাইবান্ধার ঐতিহ্য দর্শনীয় একটি জায়গা। পুরো বৈশাখ মাস জুড়ে চলে এই মীরের বাগান। এখানে যারা আসে বিভিন্ন ধরনের নিয়ত করে মানতি করে দেখে ছিন্নি পাকায়। দেখেন এখানে ছিন্নি পাকাতেছে, এই ছিন্নি পাকাইয়া মানত করে মাজারে দিয়ে তারপরে বাড়িতে যায়। আমরা এখন আপনাদের দেখাবো যে মাজারটা দেখাবো মীরের বাগান মাজার শরীফ। সবাই দর্শক লক্ষ্য করেন আর পুরো ভিডিওটা দেখেন, মীরের বাগানের রহস্যগুলো আপনাদের মাধ্যমে তুলে ধরবো। দেখেন এরা এখানে সবাই এখানে টাকা ফালাই দিয়ে যায়। আমরা এখন দেখাবো ছিন্নি কোথায় দিয়ে যায়। এখানে মানত করার পর সবাই ছিন্নি কার কার হাতে তুলে দেয় সেই জায়গাটা আপনাদের দেখাবো। দেখেন, এই দেখেন এখানে তিনটা দরজা আছে ভিতরে, ওখানে যে মুরব্বি বসে আছে, সবাই মানত করে যে যার কাছে মানত করে ওখানে এসে এক প্লেট করে সিন্নি অথবা টাকা পয়সা যা দেওয়ার ওখানে দিয়ে যায়। এই মেলার আয়োজনে থাকছে বিভিন্ন ধরনের কসমেটিক আইটেম থেকে শুরু করে জুস, আইসক্রিম সব কিছু পাওয়া যায়। আপনারা হয়তোবা যারা আসেন না এখন এই মীরের বাগানে, তারা অনেক মিস করেছেন। পুরো পুরো বৈশাখ মাস জুড়ে এই মীরের বাগানের আয়োজন করা হয়। এই মীরের বাগান গাইবান্ধা দাড়িয়াপুর থেকে প্রায় 1.5 কিলো হবে, 1.5 কিলো দূরে হবে। দেখেন এখানে সব কিছু পাওয়া যায় মীরের বাগানে। খুব সুন্দর মনোরম পরিবেশ।
দেখেন কপির খুব সুন্দর অবস্থা।
এখানে সব পাওয়া যাবে, কফি, পান, বাচ্চাদের খেলার আইটেম, কসমেটিক, খাবার, এগুলো পানের মিষ্টি পান বানানোর জন্য যেগুলো মশলা, এগুলো ভিডিওতে ধারণ করে নেওয়া হয়েছে। আপনারা চাইলেই এসে খাইতে পারেন।